ক্রোধ, আমি যদি ক্রোধ করি তাহলে সংহার এলে সেই ক্রোধ তো বিপর্যয় এনে দেবে। কিন্তু ছেলে দুষ্টুমি করছে, আমি যদি রাগ না দেখাই, শাসন না করি, উপযুক্তভাবে তাকে না আমি তাকে বোঝাই, তাহলে সে তো এলোমেলো হয়ে যাবে। তাহলে তারও একটা মাত্রা থাকা দরকার। এই যে লোভ বলি, ক্রোধ বলি, কাম বলি, মদ, মোহ, মাৎসর্য যাই বলি, এগুলো আমার জীবনে একটা দিক পরিপূরণ করে আর একটা দিকে বিপদও এনে দেয়। তাহলে এর থেকে মুক্তির উপায় জীবনের বাইরে কাউকে ভালোবাসা, এমন কাউকে ভালোবাসা যিনি এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন, তার হাতে নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া। মহাভারতের যুদ্ধে আছে যে অর্জুন বসে আছেন, গান্ডীব নিয়ে যুদ্ধ করছেন, আর কৃষ্ণ সারথি, তার হাতে রথের গুরু দায়িত্ব ছেড়ে দিয়েছে আর যুদ্ধ করছে সে। কিন্তু এই অর্জুনের কি অবস্থা হয়েছে মহাভারতে দেখা যায় যে কুরুক্ষেত্রের যুদ্ধে এসে অর্জুনের হাত থেকে ধনুক বাণ পড়ে গেছে, অস্ত্র পড়ে গেছে। সে বলছে আমি যুদ্ধ করব না, সে বলছে আমি এই কুরুক্ষেত্র ছেড়ে পালাবো। কৃষ্ণ ভগবান তখন তাকে উদ্দীপ্ত করেন। কৃষ্ণ ভগবান তাকে দীপ্ত করলেন কর্তব্য সম্বন্ধে, জীবনের কর্তব্য সম্বন্ধে তাকে জাগ্রত করে তুললেন। আর রথের দড়ি কৃষ্ণ ভগবানের হাতে, তখন অর্জুন উদ্দীপ্ত হয়ে যুদ্ধ নামলেন। যুদ্ধের ফলাফল সকলেরই জানা যে অর্জুনরা জয়লাভ করেছিলেন কৃষ্ণের কল্যাণে। তাহলে এরকম করে যে জীবনকে দিতে পারে, সমর্পণ করতে পারে, সেই জয়ী হতে পারে, নচেত কারুর সম্ভব না। আমি এটাও করব ওটাও করব, হবে না। একটা লোক ছিল, সে সবসময় যেত বাজারে গেলে কিছু না কিছু ফাউ নিয়ে আসতো, কোনো না কোনো কিছু ফাউ তার চাই চাই। বাড়ি থেকে গেছে একটা কাপ নিয়ে, তেল নেবে বলে, কাপে তেল নিয়েছে, তেল নিয়ে এবার দোকানদারকে বলছে এবার আমাকে ফাউ দাও। দোকানদার বলছে দেবো কোথায়? সে কাপটা দিল উল্টে, বলে এই যে কাপের তলায় যে ছোট্ট গাড্ডাটা আছে এখানে দাও। এবার ফাউটা ধরে উল্টো করে সে চলছে বাড়ির দিকে। পথে দেখা হয়েছে একজনের, যে যাচ্ছ কোথায়? কাপ উল্টে। বলে এটা ফাউ আছে। বলে আসল কোথায়? বলে এই যে আসল তো দোকানেই পড়ে গেছে। তো জীবনে।